আসসালামু আলাইকুম সবাইকে। আমি শফিকুল ইসলাম, টিচার, গৈলা দাখিল মাদ্রাসা। তো গতকালকে আমার birthday ছিল সতেরো আগস্ট, তো আজকে হলো আঠারো আগস্ট। তো আমার জন্য আমার এই ছোট ছোট যে স্টুডেন্টগুলো আছে, এই স্টুডেন্টগুলো এই আজকের এই দিনে, যদিও একদিন লেট, আজকের এই দিনে একটা ওরা গিফট নিয়ে এসেছে। আমি জানি না আসলে গিফটের মধ্যে কি আছে, এটা আমি জানি না। এখানে আছে, কই তোরা কোথায়?
ওই নেই।
আ সমস্যা কি? আয় বোকা নাকি? তো এখানে আমার এই যে স্টুডেন্ট, আরো স্টুডেন্ট কিছু আছে যারা সবাই উপস্থিত হয় নাই, আরো কিছু স্টুডেন্ট আছে। তো ওরা, আমি সত্যি যে অবাক যে ওরা আসলে ছোট ছোট মানুষ, যে আমার যে আমার birthday কথা মনে করে একটা গিফট নিয়ে এসেছে, সেটা যে যাই হোক, যে যত ক্ষুদ্র মূল্যেরই হোক, এটা আমার কাছে আসলে অনেক অনেক দামি। তো যাই হোক, একটু খুলে দেখাও কি আনছো এটা। তা তোমরা এই কষ্ট কইরা কষ্ট কইরা তোমাদের টাকা খরচ করে কিনলে গিয়ে এগুলো আনতে গেলা,
স্যারের birthday বলে কথা।
কেক আনতাম স্যার, কেক আনতাম, কিন্তু কেক পাইনি।
হ্যাঁ এগুলো করছো তোমরা না, সময় নষ্ট করে।
এত কষ্টে দিছে।
স্যার কেক আনতাম, কেক আনতাম।
আপনার জন্মদিন বলে কথা না, আপনি বাড়ি।
হ্যাঁ দেখি ওরা আসলে বাসো হাত কাটিও না আবার। কি জিনিসটি কি এর মধ্যে আসলে কি আনছে আমি আমি জানি না আসলে এটার মধ্যে কি আনছে, কি আনছে। ছিঁড়া ফেলাও দেখো কি।
না
খুলতেই পারে না।
তো এটা এত সকাল সকাল এত সকাল সকাল দোকান খোলা কোথায় পাইছো তোমরা?
তাহলে আমরা
ওরে বাবা, এটা সবাই সৌজন্যে
ওয়াও,
জি
হ্যাঁ স্যার, সবাই
না নাকি যে কেউ একজন আনছো?
দাম আছে। না স্যার, সবাই সবাই মিলা।
সবাই
আর সুন্দর একটা ফুলদানি, এর নাম কি?
জানি না।
স্যারের একটা গিফট করছো, কিন্তু নামটা জানতে হবে না
আসানা ফুলদানি। এনে ফুল রাখবেন,
আসলে। এটা এটা একটা ফুলদানি, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
স্যার এটা আপনি ফুল রাখবেন।
তো যাই হোক, বড় কথা হলো যে বড় কথা হলো আমার birthday পার্ট birthday তোমরা উইশ করছো, এই জন্য ধন্যবাদ।
স্যার পরের বার আরো বড় জিনিস।
আসলে গিফট না, আমার এক স্টুডেন্ট বলতেছে পরের বার আরো অনেক বড় কিছু দিবে। তো যাই হোক, আসলে গিফটটা বড় কিছু না, বড় কিছু হলো ভালোবাসার দোয়া। সবাই আমার জন্য দোয়া করবা, তাতেই যথেষ্ট। আর সবাই ভালো করে পড়ালেখা করবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বলে।
ওয়ালাইকুম।